তনী কি তাহলে বিধবাই হয়ে গেলেন? কি হবে স্বামী মারা যাওয়ার পর সানভিজ তনির? সানভিজ তনি আর তার সন্তানদের নিয়ে কিভাবে চলবে তার দিনকাল? চলে তো গেলেন সাদাত রহমান, কি হবে এবার তনির? সানভিজ তনির স্বামী অবশেষে পাড়ি জমালেন মৃত্যুর মুখে। সারা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন সানভিজ তনির হাজব্যান্ড। বুড়া জামাই কয়দিন আর বাঁচবে? তাহলে কি শেষ বিদায় এটাই? নানান ধরনের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন নিয়ে মানুষের কিন্তু জল্পনা কল্পনার কোনো কমতি আমি দেই না। এই যে মানুষ যে বিভিন্ন ধরনের কমিটমেন্ট করে, কথাটা বোঝার চেষ্টা করেন। এই যে মানুষ বিভিন্ন ধরনের কমিটমেন্ট করে, মানুষ কি একবারও চিন্তা করে যে আমি কি বলতেছি, কি হচ্ছে, কি বলবো, কি মানুষের লাগবে, কেমন লাগবে? একটা বার ভাবে তো। আমি আপনাকে একটা কথা বলতেছি, আমি যদি মুখের কথাটা ভাষাটা ঠিকভাবে না আটকাতে পারলাম, আমার মুখের ভাষা যদি আপনার মনের ভিতরে না বসতে পারলো, তাইলে বলতে বাধ্য হলাম যে এই বালের জীবন রেখে আমার লাভটা কি? একটা জিনিস আপনি চিন্তা করেন, একটা মেয়ে, তার হাজবেন্ড অসুস্থ, তার হাজবেন্ড মৃত্যুর মুখে শয্যাশায়ী, বেচারা গেছে কোমায় পইরা, তারা নিয়ে রং ঢঙের আঙ্গ শেষ নাই। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকে নিয়ে ব্রেকিং নিউজ বানাইতেছে, কেউ তার মাইরা ফেলাইতেছে, কেউ তার বাঁচায় ফেলাইতেছে, কেউ বলতেছে মৃত্যুর পর তার কি হবে, কেউ বলতেছে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, কেউ বলতেছে প্রেমিকের সাথে পালায় যাচ্ছে, কেউ নানান ধরনের কথা বলতেছে, এই ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো আছে, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আছি Fahim, welcome to your channel. দেখেন, সানভিজ তনিকে নিয়ে কিন্তু আমার ডকুমেন্টারি শেষ নেই। হ্যাঁ, বলতে পারেন যে আমাদের যে ইমেজ আছে, টাইটেল আছে, সেইটার সাথে হয়তো বা প্রাসঙ্গিক বিষয়ে কিছুটা অমিল রয়েছে, কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি আমি এই ধরনের টাইটেল বা থাম্বনেল না দিতাম, তাহলে আমার কথাটা কি আপনাদের কাছে পৌঁছতো? একবারও কি ভাবছেন আপনারা কি আমাকে কতটুকু চেনেন, আমি আপনাদেরকে কতটুকু চিনি? আমি আপনাদের কাছে চাচ্ছি সত্য একটা কথা পৌঁছতে। আমি চাচ্ছি যে একটা কথা বলবো যাতে একটা মানুষের মন ছুঁয়ে যায়, একটা মানুষের পক্ষে বলি বিপক্ষে বলি, ভালো বলি মন্দ বলি, কিন্তু আমি চাচ্ছি যে আমি বলবো। সেই বলার প্ল্যাটফর্মটা কিন্তু ইউটিউব, সেই বলার প্ল্যাটফর্মটা কিন্তু ফেসবুক, টুইটার। কিন্তু আমরা কি করতেছি, আমরা তখনই সেই জায়গাতে ঝুঁকছি, সেই জায়গাটায় যখন আমরা কোনো অমিল পাচ্ছি, কোনো ধরনের অলক্ষী পাচ্ছি, কোনো ধরনের ব্যাড নিউজ পাচ্ছি। বাস্তবতা কিন্তু তিতা, খুবই তিতা বাস্তবতা।
একটা মেয়ে জীবন যুদ্ধে যে করে হোক স্বামীর নিয়ে কি যে পরিমাণ পরিশ্রম করতেছে, কি যে পরিমাণ কষ্ট করতেছে, একটা ভাবেন তো একটা বার। এত কষ্ট করার পর, এত পরিশ্রম করার পর যদি তাকে দিন শেষে শুনতে হয় যে তুমি টাকার জন্য পাগল, তুমি টাকাকেই ভালোবাসো, টাকার জন্য বুড়া জামাইকে বিয়ে করছে sanveesbytony, সুগার ড্যাডিকে বিয়ে করা হয়েছে। এই জামাইকে বিয়ে করার পিছনে কারণটা কি? আরেক বেটার ঘরের থেকে ভাগায় নিয়েছে তনিকে। তো জামাই কি ভালো মানুষ? দেখেন, ভালোকে মন্দকে সেটা আমি বিষয় বিশ্লেষণ করতে এখানে আসি নাই, ভালো মন্দ ভিন্ন হিসাব। কিন্তু এই যে মানুষের নানান ধরনের মন্তব্য, বিভিন্ন চ্যানেল দেখবেন কি বিভিন্ন ধরনের মন গড়া কল্প কাহিনী উঠায় নিয়ে আসছে। sanveesbytony কিছুদিন আগে একটা পোস্ট করলো, তখন তনী আপু কি বললেন জানেন? আমি যেখানে যাই না আমাকে বিধবার মতো মনে হয়, আমাকে দেখলে না বিধবা মনে হয়, আমি বিধবা হয়ে গেছি, ফিল হয়, ফিল। কেন জানেন? আপনাদের কথার কারণে। আমার হাজবেন্ড অসুস্থ এই জন্য না, কিন্তু আমার হাজবেন্ড আইসিইউতে পড়ে গেছে, কোমায় চলে গেছে, সেই জন্য আমার কখনোই বিধবা ফিল হয় নাই। আমি অলওয়েজ মনে রাখি আমার হাজবেন্ড আমার পাশে আছে। কিন্তু আপনাদের ধারালো কথাগুলো আছে না, আপনাদের যে শিরোনামগুলো আছে না, বিভিন্ন মানে ভেরিফাইড নিউজ চ্যানেল, বিভিন্ন বড় বড় নিউজ চ্যানেল, বাংলাদেশের গণমাধ্যম, সাংবাদিকদের ধন্যবাদ, সাংবাদিকদের কি বলবো আর, বাংলাদেশের সাংবাদিকদের যতই তারিফ করি না, মানে জুতার তাই তো তারা অদম হয়ে যায়। তারা এই ধরনের মন্তব্য করতেছে যে sanveesbytonyর হাজবেন্ড এমন ভাবে বলতেছে, এই না মনে করেন এক্ষুনি না নিলাম মরেই গেল একবারে। ভাবতে পারছেন একবারও? একটা বার কমন সেন্স ব্যবহার করেন তো মানুষটার উপরে কি হইতেছে। আপনার হাজবেন্ড অসুস্থ, আপনাকে নিয়ে মানুষ মন্তব্য করতেছে, যেখানে যাইতেছেন সেখানে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বিধবা হয়ে গেছেন। পরিস্থিতি তাকে এমনটাই বলতে বাধ্য করছে, পরিস্থিতি তাকে এমন অবস্থা লেগেছে যে মানে জামাই থাকতে এখন সে বিধবা হয়ে গেছে। মানুষের নির্মমতা, মানুষের যে পরিমাণের একটা ভিতরের লোমহর্ষক পশুত্বগিরি আছে না, সেটা প্রকাশ পাচ্ছে তাকে নিয়ে। হ, আমি মানি, আমি অস্বীকার করছি না, তার ব্যবহার, তার কথাবার্তা সাবলীল হওয়া উচিত আরো অনেক বেশি। সেই জন্য যাতে তার হাজবেন্ডে নিয়ে নানান মন্তব্য করবেন, এটা কেমন কথা হইল? অনেকে আমাকে বলছেন, আমার ইউটিউব চ্যানেলে যে চ্যানেলের ভিডিওগুলো আছে, বিগত ভিডিওগুলো দেখবেন আপনারা, বিশাল পরিমাণে ভাইরাল হয়েছে, যথেষ্ট পরিমাণে মানুষজন এটাকে ভালোবাসছে। যারা ফুল ভিডিওগুলো দেখছেন, এই পর্যন্ত যারা আসছেন আমার ভিডিওর, আমি জানি না কয়জনকে আমি পাইছি, তবে যাদেরকে পেয়েছি, যাদেরকে আমি আমার কথাটা পৌঁছতে পারলাম, পৌঁছাতে পারলাম, যাদের পর্যন্ত আমার কথাটা গিয়েছে, তাদেরকে অনুরোধ করব, মানুষের মন গড়া কথায় কখনো নিজের মনকে গলায়েন না, মানুষের কথায় কখনো নাইচেন না। কি দরকার মানুষের কথা নাচার? নিজে ভাবেন, নিজেকে নিয়ে ভাবেন।
অনেকে আমাকে বিভিন্ন মন্তব্য করছে, দেখেন যে আমি নাকি এই করছি সেই করছি, আমি তনিকে এটা বলতেছি ওইটা বলতেছি, আমার কি কোনো কাজ নাই? দেখেন আমি একটা ডকুমেন্টারি চ্যানেল চালাই, সেইখানে বিভিন্ন ধরনের শিরোনাম, বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের কমেন্টস, বিভিন্ন ধরনের একটা কন্টেন্টকে নিয়ে আমাদের কাজ করতে হয়। একটা কথাকে আমরা কন্টেন্ট হিসেবেই তৈরি করি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং আমি সাকসেসফুল, অবশ্যই আমি সাকসেসফুল, আপনাদের কাছে আমি পৌঁছতে পেরে ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে অগণিত পরিমাণে, আর সেই ভালোবাসায় আজকে আমি এই পর্যন্ত এসতে পেরেছি। অনেকে খারাপ ভেবেছেন, যারা খারাপ ভেবেছেন তাদেরকে যখন বুঝাইয়া বললাম তারা বুঝেছে আমার কথাটা। এবং যাদেরকে রিকোয়েস্ট করলাম যে দেখেন একটু প্লিজ, আমার কোনো সাফাই গাওয়ার কোনো কিছু নেই, আপনি আমার ভিডিও দেখেন, কি বলেছি কি বলতে চেয়েছি সেটা একবার বুঝেন, সেটা একবার ভাবেন, আমি আমার দোষ মাথা পেতে মেনে দিব। সবাই আমার বাব্বা দিয়েছে, কারণ আমার কি দরকার কারণ আমি বদনাম রটায়া। এই যে কথাগুলো প্রথমে বললাম, অনেকে এই কথাগুলো শুনে স্কিপ করে চলে যেতে পারে। হয়তো প্রথম অংশ দেখবো, প্রথম অংশ দেখে মনে করবো যে এই ফাহিম তো মানুষের নামে বদনাম করে বেড়ায়, ফাহিম তো ওর নামে বদনাম করতেছে। আসলে কিন্তু না, আমি কিন্তু তার নামে বদনাম করতেছি না। আমার কি দরকার, সে তো আমার কোনো আত্মীয় না, সে আমার কোনো দুশ্মনও না, তার নামে বদনাম করে আমার লাভটা কি বলেন? আমি এতটুকু বলতেছি, দেখেন তাকে আমরা এমন অবস্থা নিয়ে গেছি কি এখন তার বিধবা মনে হয়, প্রত্যেকটা জায়গায় গেলে নিজেকে দেখলে বিধবার মতো মনে হয়। সবাই তার হাজবেন্ডের জন্য দোয়া করেন, সবাই আমাদের জন্য দোয়া করেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করেন, তনী আপুর জন্য দোয়া করেন, যেন সবাই আমরা সুস্থ সবলভাবে চলতে পারি, সাদাত ভাইয়া যাতে ফিরে আসতে পারেন। আর যদি তার হায়াত নাই থাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সহি সালামতে ইমানের সহিত কবুল করে নেন, মৃত্যুবরণটা যাতে তার জন্য সহজ করে দেন। এখানে বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে, মনের ভিতরে যদি আধা পরিমাণে জায়গা আমি করতে পারি আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, বিদায় নিচ্ছি আমি ফাহিম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।